এই গাছটা আমি আমার ড্রয়িং রুমে লাগিয়েছিলাম। এই গাছটা ঘরেই বড় হয়েছে। এই যে মোটা গাছটা, এটার পাতা অনেক বড় বড়। ঈদের সময়, কোরবানির ঈদের সময় এটা ভেঙে গিয়েছিল, কারণ ওয়ালে লেগে গিয়েছিল। তো যখন রুম আমরা ঠিক করছিলাম তখন এই গাছটা ভেঙে গিয়েছিল। তো ওই গাছটা যেতটুকু ভেঙেছে অতটুকু আমি আবার কেটে কেটে পানিতে দিয়েছি। তো এখানে একটা একটা ডালা অনেক ইয়ে হয়েছে, আমার ফোনে ফোকাস হচ্ছে না, তাই দেখাতে পারছি না। মাঝে মাঝে এরকম হয় আসলে। এই যে গোড়া আগা মানে শিকড় ছেড়েছে, তারপরে পুকি ছেড়েছে। তো খুবই সুন্দর এই গাছটা। বাহিরে রাখলে অনেক বড় বড় পাতা হয় মানি প্ল্যান্টের মতো, আর ঘরে রাখলে এরকম ছোট ছোট পাতা হয়। আর আমি বাহিরে রাখার আসলে আমার ছাদে এখন আর রাখার কোনো জায়গা নেই, আমি কোথায় রাখবো, এই জন্য ঘর ভর্তি করি। তো এই যে এই গাছের ডালপালাই আমি এটাতে রেখেছি কেটে কেটে, আর পাতাগুলো এখন।